কলম্বিয়া এবং আর্জেন্টিনার বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বের মহা গুরুত্বপূর্ণ দুইটা ম্যাচকে সামনে রেখে ব্রাজিলের কোচ ডরিভাল জুনিয়র 23 সদস্যের পূর্ণাঙ্গ ব্রাজিলের স্কোয়াড ঘোষণা করেছেন। আজকের এই ভিডিওতে ব্রাজিলের স্কোয়াডে কারা আছেন, কারা বাদ পড়েছেন সবকিছুই সংক্ষেপে জানিয়ে দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। মাত্র 23 সদস্যের স্কোয়াড, কিছুটা অবাকই হয়েছি। ব্রাজিল আসলে সবসময় এমনটাই করে। কনমেবল কিংবা ফিফার বর্তমান সুযোগ অনুযায়ী 26 সদস্যের বা 28 সদস্যের পর্যন্ত স্কোয়াড ঘোষণা করা যায়। সেই জায়গায় ব্রাজিল সবসময় 23 সদস্যেরই স্কোয়াড ঘোষণা করে। এক্ষেত্রে অনেক ক্ষেত্রে মনে হয় ব্রাজিল নিজেরাই আসলে নিজেদের অপশনগুলো কমিয়ে ফেলছে, অনেক ক্ষেত্রে মাঠের ফুটবলের সমস্যায়ও পড়ছে। গোলবারের নিচে এলিসন, বেন্তো, এডারসন সবসময়ের মতোই আছেন। এখানে আসলে অন্য কাউকে ডাকার কোনো সুযোগই নেই। এই তিনজন টপ ফর্ম পারফরম্যান্স ক্যারি করছেন। ডিফেন্সে দুইটা ভাগে ব্রাজিল স্কোয়াডটা ঘোষণা করেছে। দুই ফুলব্যাক পজিশনে মাত্র তিনজনকে রাখা হয়েছে, ভেন্ডারসন, ওয়েসলি এবং গুলহেরমে অ্যারেইনা। আর সেন্টার ব্যাক পজিশনে রয়েছেন পাঁচজন, Gabriel Magalhaes, Danilo, Leo Ortiz, Marquinhos এবং মুরিল্লো। এরপর মিডফিল্ডার হিসেবে রয়েছেন Andre, Bruno Guimaraes, Gerson, Joelinton, Matheus Cunha এবং নেইমার জুনিয়র। নেইমারকে মিডফিল্ডার ক্যাটাগরিতেই রাখা হয়েছে। নিশ্চয়ই জানেন নেইমার প্রায় এক বছর বা তারও বেশি সময় পর ব্রাজিল জাতীয় দলে ঢুকেছেন বা ডাক পেয়েছেন। আর নেইমার বর্তমান সময় কিন্তু আর দুই পাশের কোনো একটা উইঙ্গার পজিশন বা নাম্বার 9 হিসেবে খেলছেন না, খেলছেন অনেকটা নিচে নেমে এসে নাম্বার 10 পজিশনে। তাই নাম্বার 10 হিসেবে নেইমারকে মিডফিল্ডার ক্যাটাগরিতেই রাখা হয়েছে। ফরওয়ার্ড হিসেবে রয়েছেন Estevao Willian, Joao Pedro, Raphinha, Rodrygo, Savinho এবং ভিনিসিয়াস জুনিয়র। তো এই তো ছিল মোটামুটি ব্রাজিল দল। ব্রাজিল দলে এই 23 জনই ডাক পেয়েছেন। দীর্ঘদিন পর নেইমার ফিরেছেন, আগেই বলেছি। আর অসাধারণ পারফর্ম করেও কিন্তু অ্যান্টনি ডাক পাননি, যিনি রিয়াল বেতিসে ম্যানচেস্টার ইউনাইটেড থেকে মুভ করার পর খুবই ভালো খেলছেন। 2014 বিশ্বকাপ যারা দেখেছেন অস্কারের কথা তাদের মনে থাকার কথা। অস্কার কিন্তু ব্রাজিলিয়ান ঘরোয়া লিগে ফিরেছেন, আর তাকেও ব্রাজিল দলে ডাকা হবে এরকম একটা গুঞ্জন শোনা যাচ্ছিল। তবে শেষ পর্যন্ত অস্কারকেও কিন্তু ডরিভাল জুনিয়র ডাকেননি, আর এনরিক ফেলিপে তাকেও কিন্তু ডাকা হয়নি। এই রিয়াল মাদ্রিদের নাম্বার 9 আরও একটা সুযোগের অপেক্ষাতেই হয়তোবা বসে থাকবেন।